হাই গাইস, কেমন আছো তোমরা?
আশা করি ভালো আছো।
আর আমরা অনেক ভালো আছি।
চলে আসলে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ। আজকের ভিডিওটা এত জোশ দিয়ে শুরু হচ্ছে, তার পিছনে কারণ কি বলো?
এটা মনে হয় লাস্ট বিয়ে বাড়ি খাওয়া আমাদের কিন্তু।
যদি
এরপরে কেউ যদি দেখে থাকে ইনভাইট করলে অবশ্যই যাবো।
যাই হোক, আমরা যেতে চলেছি আজকের ফাইনালি লাস্ট ইয়ার বিয়ে, তার মধ্যে অ্যানিভার্সারির দিনে আর একবার বিয়ে করছে ওরা।
হ্যাঁ,
তা তার জন্য আমরা যাচ্ছি পুরো ফ্যামিলি।
পুরো ফ্যামিলি রেডি হয়ে গেছি।
আর একটু বাদে বাদে সন্দীপ আসবে, সন্দীপ আসলেই আমরা সবাই মিলে বেরিয়ে যাবো। গাড়ি অলরেডি চলে এসছে।
চলে এসছে সন্দীপ, চলে এসছে।
তো এখানে মোটামুটি সবার লুক দেখতেই পাচ্ছ। এই যে
আমাকে কেমন লাগছে গাইস তোমরা সবাই কমেন্ট করে বলো।
শোনো, তুমি হাই করে দাও একটু, হাই করো, হাই করো।
কি কেন বলো না?
এইখানে ওই যে তামতামের লুক, ওখানে সুমিতের লুক, আর আমার লুকটা সে আগের মতনই।
ওয়াও,
তাই বেশি বেশি বকবক না, আজকে ব্লগটা শুরু করি। ও বলতে বলতে সন্দীপ ডায়েরি চলে এসেছে। ও ডায়েরিস, কাম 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 কাম, আসো আসো আসো। ও বলতে বলতে ডায়েরিস চলে এসেছে। আর এই যে ডায়েরিজের look. Hi, how are you?
Fine,
এই Sandeep এত গেলেজ দিচ্ছে কেন?
You looking very handsome,
ভালো লাগছে।
ভালো লাগছে। তো যাই হোক, বলতে বলতে সন্দীপ চলে এসেছে, আমরা এই কজন মিলে যাবো। তো বেশি বকবক না করে আজকের ব্লগটা শুরু করি। আমাদের গাড়ি চলে এসেছে, এই যে গাড়ি এসেছে অনেকক্ষণ আগে।
এটা কি গাড়ি বলো তো? আমি ছোটবেলায় দেখতাম যে কিডন্যাপ করতো এই গাড়িতে করে।
কিডন্যাপ কার, কিডন্যাপ কার, অরণ্যা বলে কিডন্যাপ কার। মারুতি গাড়ি চলে এসেছে। যাই হোক, সবাই গাড়িতে উঠছে অলমোস্ট। এদিকে উঠে গেছে সোনাই, অনন্যা উঠে গেছে, তামতাম।
তোমরা বেশি শিয়ানা দেখেছো, এরকম করে ফেলাতে পারবো। বলো ওই পাশে বসো, ওই পাশে বসো।
ঠিক আছে, তো যাই হোক, ফাইনালি চলে এসেছি বিয়ে বাড়িতে। ঠিক আছে, এখানে এসে দেখতে পাচ্ছ তপু ভাই, এখানে তপু আগে চলে এসেছে আমাদের আগে।
আমি বললাম তুমি কি যাচ্ছ? তুমি বললে আমি যাচ্ছি 4 টাকা করে। এবার আমি হচ্ছে কি এসেছি মানে আমি হচ্ছে এসেছি 42 টাকা করে মেচেদা ট্রেন।
হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি গাইস মানে I think মানে সত্যি মানে 42 টাকা ট্রেনে যাই না আমি।
ট্রেনে ক টাকা?
আর এই যে নতুন বর, নতুন বর একদম সেই বিয়ের
নতুন বর বলে আমাকে লজ্জা দিচ্ছে, লজ্জা দিচ্ছে আমাকে।
নতুন বরই তো বলবো।
এই তোমরা সবাই ব্লেজার পরে এসছো।
কি হয়েছে?
আরে
আজকে তবুদার পয়সা নেই, আজকে তবুদার পয়সা নেই
আরে এ
আমি গাইস এক জিনিস মানে দুবার রিপিট করি না।
ব্লেজার কেনার। ও এটা হচ্ছে পয়সা।
আমি ফোন করছি কখন থেকে। এই ব্লগ করা বিজনেস পরে পর শুরু করবি। আমি কতবার ফোন করেছি, আমি কত সারপ্রাইজ, মানে বাইরে দাঁড়িয়ে কিসের সারপ্রাইজ এটা?
আরে এরকম তুমি মারপিট শুরু করে দি।
আমি তোমাকে সারপ্রাইজ দেবো।
আমি ফোন করেছি কতবার। এত বড় সাহস, এত বড় সাহস তুমি আমার ফোন ধরলে না।
এখানে দেখতে পাচ্ছ সাউন্ড সিস্টেম রয়েছে, বাট সাউন্ড চলছে না, ভালো হয়েছে, কপিরাইট পড়বে। এখানে সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে দেখো এরা কন্টেন্ট বানানোর জন্য রেডি হয়ে গেছে, বলবে আজকেও বিনা নেমন্তন্ন এসেছি। তুমি কি আজকেও বিনা নেমন্তন্ন এসছো?
বাবা, রাহুল দা বুঝতে পেরে গেছে, নিজেদের লোক এরকম বলে দেবে সবাই।
হ্যাঁ, আরে আমিও তো বিনা নেমন্তন্ন এসেছি।
সন্দীপ কখন এসেছে আমি নিজেও জানি না, ঠিক আছে?
তোমাদের ছাড়া বিয়ে বাড়িটা অসম্পূর্ণ লাগছিল।
ভালো আছো তো? ভালো আছো তো? বিনা নেমন্তন্ন খেয়ে খুব ভালো লাগে, মোটা হয়ে গেছো। এই রোগা হয়ে গেছে, এই রোগা হয়ে গেছে, তুমি মোটা হয়ে গেছো। হ্যাঁ
প্রচুর খাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার হাই ফাই হচ্ছে, আর বিনা ইনভিটেশনে তো হেভি খাওয়া লাগছে।
টিয়া কংগ্রাচুলেশন, ভালো আছো? আরে রাস্তায় যা জ্যাম, মুখ দেখতে পাচ্ছি না, আমিও মুখ দেখাবো না। তা মুখের সামনে এরকম না, এখানে রাখো, এখানে। হ্যাঁ হ্যাঁ, কেমন কোনটা করবো এটা? কি খবর বলো? হ্যাঁ, ভালো ভালো আছো?
বিয়ে বাড়িতে মিউজিক চলবে না সেটা তো হতেই পারে না, হয়তো খানিকক্ষণের জন্য বন্ধ ছিল, কিন্তু এখন মিউজিক চলছিল, সেই কারণে এখানে কিন্তু আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই দাদাটাকে তো তোমরা কম বেশি সবাই চেনো, যারা দাদাটার নামে চেনো না তা কিন্তু দাদাটার একটা টাইটেল আছে, সেটা বললে তোমরা ছোট বড় সবাই চিনে যাবে। হ্যাঁ গাইস, এইটা হলো শ্রাদ্ধ বাড়ির ব্লগার সেই দাদাটা। দাদাটার নাম হচ্ছে অতটা জানি না আমি, কিন্তু চ্যানেলের নাম হচ্ছে ফুডি গ্রেট। তো দাদাটা সত্যি অনেক ভালো, অনেক ভালো। দাদাটার সঙ্গে আমাদের অনেকবার দেখা হয়েছে, বলতে এর আগেও দু একবার দেখা হয়েছে, আর এখন দেখা হয়ে খুব ভালো লাগলো। আশা করিনি দাদার সঙ্গে দেখা হবে, আর সত্যি দাদা না খুব ভালো একটা মানুষ। তারপরে এইখানে দেখো সবার সঙ্গে কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। আর এই যে হচ্ছে সাজিদ, এর বিয়েতেও আমাদের নিমন্ত্রণ ছিল, কিন্তু একটা কাজের জন্য যেতে পারিনি। আর এই যে হচ্ছে সাজিতের নতুন বউটা না সত্যি খুব মিষ্টি হয়েছে আর ব্যবহারটাও খুব ভালো। আর ওই যে পেছনে যে বোনটা দাঁড়িয়ে আছে ও হচ্ছে সাজিতের ভিডিওর পার্টনার, মানে একসঙ্গে ভিডিও করে। তারপরে ওখান থেকে আমরা কথা বলে সবাই মিলে একসঙ্গে চলে আসলাম কিন্তু ফুচকা স্টলে। দেখতে পাচ্ছ তো এখানে আমরা কত লোক একসঙ্গে খাবো বলে দাঁড়িয়ে আছি। এখানে কিন্তু এখানে ফুচকা মাখছে, আর এখানে দেখো অনন্যা একটা খেয়েও নিল। তারপরে হবে ডান্স, আর এই ডান্সটা তোমরা এবার এনজয় করতে থাকো।
সাজিদ ভাইজান ভাইজান বলে ভাইজানের পিছনে এই চলছে। না, কোলে আসলে আমার বাকি তো আরো আরো লোক রয়েছে। হ্যাঁ বাকি বাকি এই সন্দীপ কোথায় বসবে, তানিয়া কোথায় বসবে? ঠিক আছে, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, খুব ভালো। তুই কেমন আছিস? ভালো আছিস? আচ্ছা ঠিক আছে। কিন্তু না বলে বসে পড়লা, ছি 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 ছি। হ্যাঁ এটা কি এই? ছি ছি ছি, জায়গা রাখতে পারলে না।
অনেক চেষ্টা করেছি,
দিলা কষ্ট দিলা,
অনেক চেষ্টা করেছি, কিন্তু এখানে লোকজন ওঠেনি। একটাতে হবে না।
একা দিয়ে কি হবে? ছি, এই তুমি না লাস্টে আসলে আমাদের সাথে।
পাশেই বাড়ি, পাশেই বাড়ি, পাশেই বাড়ি, পাশেই বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে ব্লগটা করো, রিভিউটা তোমাকে রিভিউটা পরে নিয়ে নিচ্ছি, রিভিউ পরে নিচ্ছি আমি।
তারপরে সবাই যেহেতু খেতে বসে গেছে, আর ওখানে রাহুল দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে, তারপরে কিন্তু এখানে চলে এসেছে। আর এখানে দেখো ফটোশ্যুট কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে একটা ঘটনা ঘটে গেছে, যে সেই টেকটা তোমরা বাকিদের ব্লগে দেখে নিয়েছো, তার জন্য আর ওই টেকটা আমি দিলাম না। আর এখানে দেখো পিয়ালি প্রীতমও কিন্তু এসেছিলো, আর দুজনকে তো এমনিই দেখতে সুন্দর আর একসঙ্গে তো খুবই ভালো লাগে। আর যেহেতু পিয়ালির নতুন বিয়ে হয়েছে, পুরো নতুন নতুন বিয়ে বিয়ে একটা ভাব। আর এখানে দেখো আজকে আমার মেজো বোনকে একটু বেশিই সুন্দর লাগে।
এসছে এখন।
না না না, এই বছরে মার্চের 13 তারিখ থেকে
বাবা আমার তোমাদের এই প্রথম যাবে তোর মুখ, যার বিয়েতে এসেছে তার কোনো খবর নেই।
12 তারিখ।
এই যে আসলাম না, সারা বিয়ে বাড়ি তোমাদের খবর নেই। আমি নাচ করবো ওখানে গিয়ে দেখছি ফাঁকা রাস্তায় খুঁজছি। আমরা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসছি নাচ খেয়ে দিয়ে বাড়ি যেতে কিন্তু দেবো না, নাচতে হবে তারপরে। ওরকম ফাঁকা চলে গেলে হবে না। না না, তোর সাথে নাচা হয়নি এখন, তারপরে তো গোপাল চলে আসবে, গোপাল দিয়ে গেছো, আমি আর নাচতে পারবো না।
এখন গাইজ খেতে বসে গেছে, আর এখানে প্রথমে চলে এসেছে যে কি একটা চপ টপ চলে এসেছে। এখানে তানিয়া, এখানে আছে অনন্যা মন্ডল, এখানে আছে বুলটি চক্রবর্তী, এখানে আছে রাহুল রায়, এখানে আছে the famous foodie great. এখন একটু চেক করে দেখো তো কেমন হয়েছে। গাইজ এই যে আমার ফেভারিট পিস চলে এসেছে।
আবার
নিরামিষের জন্য দাদার কাছ থেকে বললাম আর দু চারটে থাকলে দিয়ে যেতেন। কি হলো, কষ্ট হয়ে গেছে? কি ব্যাপার, কখন খাওয়া?
আমাকে খেতে দেয়নি এরা।
তুমি কার কাঁধে হাত দেবো আছে বুঝতে পারছো? এখানে এসে ব্যবসা করছে কিন্তু। না, বহুত কিছু জানে এ ছেলেটা, খুবই ভালো ছেলে। হ্যাঁ,
আচ্ছা, বহুত কিছু জানে ঠিক, আমি হাজারবার বলেছি দাদা থাম্বনেলটা আমার কাছ দিয়ে করো, করাই না।
অত বাজেট আমার নেই, অত বাজেট নেই।
আমি কি বাজেট চেয়েছি তোমার কাছে? বাজেট চেয়েছি
না, এটা তোমার একটা প্রফেশনাল, তোমার একটা প্রফেশনাল কাজ।
না, আমি বাজেট চেয়েছি তোমার কাছে?
না চাওনি, তাও তো আমার একটা বিবেক আছে।
আজকে ভাই হিসেবে তো একটা ট্রাই তো করতে পারতে ভাই, তোমার একটা কাজ আমার চ্যানেলে পোস্ট, আমি ধন্য হতাম যে আমার একটা কাজ রাহুল সোনাইতে পোস্ট হয়েছে।
আহা, আচ্ছা ঠিক আছে, পোস্ট হবে, যাও।
ঠিক আছে, প্রাইসটা ম্যাটার করে না।
Next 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 short ফিল্মের থাম্বনেল তোমার কাজেই যাবে।
হ্যাঁ, पैसा हर कुछ नहीं, हर कुछ नहीं खरीद सकता।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কাজ তোমার যাবে, শুট চলছে, ওটা দিয়ে দেবো।
হ্যাঁ, একদম, thank you.
সে আসার পর থেকে দুজনকে একসাথে এই পেলাম, তাহলে ও এক জায়গায় থাকছে, এ এক জায়গায় থাকছে। যাই হোক, আসছি, খুব মজা হলো, দারুণ মজা হলো, খুব আনন্দ হলো।
না, যেতে দেবো না।
না না, গাড়ি নিয়ে এসেছি তো ওই জন্য, নালে থেকে যেতাম।
সত্যি তাহলে একদিন এসে থাক।
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো। তোমরা কবে যাচ্ছ বলো? ঠিক আছে, খুব ভালো লাগলো।
তোমাদের বিয়েতে নয়, তোমাদের বাড়িতে যখন পুচু হবে একটা
আমার আর কবে বিয়ে হবে?
বিয়ে না, তোমাদের একটা বেবি মেবি আসবে তখন যাও।
হ্যাঁ
এ বলছে কি অনন্যা, পরের বছর কিন্তু তোর বিয়ে খেতে যাবো। হ্যাঁ, অনন্যার বিয়ে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো।
আর কতদিন চুল পেকে যাবে, কদিন পরে দিয়ে দাও, দিয়ে দাও।
হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আসলাম, টাটা, ভালো থেকো। একবার again congratulation Priyanka, tata, good night. 12টা বাজে এত তাড়াতাড়ি? বিয়ে বাড়ি পুরো ফাঁকা দেখো। না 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 না,
এই তো আসলে এবার চলো।
এই আসলাম নাকি সেই 8:30টার সময়, এখন 12টা।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ।